আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই বেশি বেশি ভালো আছেন। তো আজকে ভিডিওটা হচ্ছে সেনাপ্রধান নিয়ে। বর্তমান সময়কালে সেনাপ্রধানকে নিয়ে বহুত কুকথা চুকথা চলতেছে, বহুত কথা চলতেছে। তো সেটার একটা সমাধান ভিডিও তৈরি করলাম। তো শুরু করি। যখন সেনাবাহিনী আপনারা সেনাবাহিনীর সামনে আপনারা ধানমন্ডি 32 ভাঙছিলেন, তখন সেনাবাহিনী ভালো ছিল। যখন শেখ হাসিনা ভারতে চলে যায়, তখন সেনাবাহিনীকে মিষ্টি খাওয়াইছিলেন, সেনাবাহিনী খুব ভালো ছিল। যখন ডেভিল হান্টের নামে আওয়ামী লীগের নেতাকর্মীদের বিনা মামলায় ধরে নিয়ে যায়, তখন সেনাবাহিনী ভালো ছিল। যখন পুলিশ আপনাদের আন্দোলন কথা না মেনে পুলিশ আপনাদেরকে বাধা দেয়, তখন পুলিশ খারাপ ছিল। আর গতকাল নাহিদেরা যখন আপনাদের লোকেরা মারতেছিল, তখন পুলিশকে সাথে নিয়ে সাহায্য করে, তখন পুলিশ ভালো হয়ে যায়। বাংলাদেশের যেখানে ইসরায়েলকে 100 কোটি টাকা দিয়ে সহায়তা করা দলকে আপনারা প্রধান উপদেষ্টা বানান। আপনারা আপনাদের সুবিধার্থে দেশকে এমন জায়গায় নিয়ে আসেন যেখানে আজ দেশের অবস্থা এই বেহাল। আপনারা কদিন পরে ওই পিনাকি আর ইলিয়াস তো বলেছিল, টোকাইদের হাতে মার খাবে সমন্বয়করা। সেটার বেশি দিন নাই, কিছুদিনের মধ্যে সেটা আপনারা বাস্তব রূপ দেখবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।